এটি যে একটা রাস্তা তা দেখে বোঝারই উপায় নাই। মোটামুটি বড় রাস্তা বা মহাসড়কই বলা চলে। রাজবাড়ী জেলার কোলারহাটের এই রাস্তার ব্রিজটি দেখলে মনে হবে পদ্মা নদীর ভাঙন ধরছে। পদ্মা নদীতে যেভাবে বাঁধ দিয়ে তাদের বাড়িঘর ঠেকায়, এখানেও ঠিক তেমনই ঘটেছে।
আপনি কোন?
কাকা, আমার এখানে এই ব্রিজ ভাঙার পরে তাই ঠিকাদার কাটিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ
নেওয়ার পরে মনে করেন যে কত গাড়ি এই জায়গায় পড়ে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কত মা বোন এই জায়গা পড়ে ভাঙিয়ে চলে যেতেছে। ফরিদপুর সদর হাসপাতালে নিয়ে তাকে চিকিৎসা করবি, তার টাকা পাবি কখনে? এই দেশের মানুষের খুব বেতাল, খুব।
হ্যাঁ, কতদিন যাবত কতদিন যাবত
আজ তিন বছর যাবত এই ব্রিজটা এরকম ঠিকাদার কাটিয়ে থুয়ে চলে গেছে।
কাটি
বেচা কেনার অবস্থা ভালো নাই ব্রিজ নষ্টর কারণে।
গত তিন বছর যাবৎ মানুষ এই ভোগান্তির শিকার হচ্ছে। পুরো বাজারটাই দ্বিখণ্ডিত হয়ে আছে। বসন্তপুর, বড়নূরপুর, গোপালপুর, নিমতলা এই অঞ্চলের যত গাড়ি ঘোড়া আছে সব ঘুরে অন্য পাশ দিয়ে যেতে হয়। এই দায় আসলে কে নেবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নাকি ঠিকাদার? অনেক গণমাধ্যম এসেই রিপোর্ট করে নিয়ে যায়, কিন্তু কোনো কাজের অগ্রগতি হচ্ছে না।
এরা এসে রিপোর্ট করে নিয়ে যায়, কিছুই হইতেছে না, না কিচ্ছু হইতেছে না।
রিপোর্ট করতেছে কতদিন? কিছুই হইতেছে না।
এখন আমাকে দ্রুত ব্রিজটা হওয়ার দরকার, এই সরকার যিনি আমাকে তাড়াতাড়ি ব্রিজটা করে দেয়, এই আবেদন।
ঠিক আছে। আর আর আমি হইতেছি এই যে এই দোকানের মালিক, মেসার্স শেহজাদি গোখাদ্য।
ধন্যবাদ।
এই জায়গা আমার দোকানে বেচা কেনা হইতেছে না কোনো কোনো মতেই, মানে বাজার দ্বিখণ্ডিত হয়ে রয়েছে।
ভাড়া দিয়ে
হ্যাঁ কাকা,
ভাড়া দিবে পারতেছি না ঘরের, এখন আমরা কি বেতাল।
ঘরের আমার চার মাসের ভাড়া বাকি, বেচা কেনা নাই। এই পাশে যে কয়টা দোকানদার আছে, এই যে দেখেন, এই যে সব বন্ধ বন্ধ বন্ধ, সব এই যে বন্ধ, আমার মতো সব বন্ধ করে রাখছে।
দেখা হয়ে গেল সময় টিভির আশিক ভাইয়ের সাথে। তিনি দেখি ফুটেজ নিচ্ছেন। আশিক ভাই জানালেন আরও বেশ কয়েকজন সংবাদকর্মী এসেছেন এই ব্রিজেরই ফুটেজ নেওয়ার জন্য। তাদেরকে দেখে আমিও বেশ কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করলাম, তাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করলাম।
সিমেন্ট।
সিমেন্ট, এই যে এই যে ডাইভেশন ব্রিজ, এর জন্য কি কেমন কি অবস্থা হইতেছে?
হ্যাঁ, এই জায়গায় জন্য তো ক্ষতি হইতেছে আমাকে খুব।
খুব ক্ষতি হইতেছে।
হ্যাঁ, মোটর পুড়ে যায়, গাড়ি খাদে পড়ে যায়।
খাদ্য কয়বার আপনি পড়ছে, মানসি পড়ছে, দেখছেন?
আমার পরে নাই, মানুষই করছে। হুম।
অনেক যাত্রী বা ড্রাইভাররা ক্ষোভে বলছেন, ব্রিজ যদি সরকার করতে না পারে তাহলে আবার মাটি দিয়ে ভরাট করে দিক, আমরা আগের মতো শান্তিতে চলতে চাই।
ব্রিজ না করে মাটিতে বুঝিয়ে দেন,
ব্রিজ না হলে মাটিতে বুঝে দিলেই হবে।
এ ভাই,
তাও যায়। এর সে এ কি এটা অবস্থা?
উপায় কি? এত কষ্ট করে কি আপনার এইভাবে এত কষ্ট করে গাড়ি যায় নাকি?
সে সি আজ একটা বছর এই ব্রিজ হবে সবার আগে।
এই এই জিনিসটা পড়ে আছে দীর্ঘদিন, যদি কর্তৃপক্ষ করতে না পারে তাহলে এটা মাটি দিয়ে আটকায় দিলে তাও তো মানুষের স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে।
আপনি তো ভোট দিলেন, এই যে পরিস্থিতি।
এই ব্রিজের অপেক্ষায় থেকে পাঁচ দশ বছর এইভাবে কতদিন ঝুলবে মানুষ? কষ্ট করে চলাফেরা করতে হয়। মাটিতে আটকায় দিলে মোটর সাইকেল একজন নিয়ে একটু ইজিলি ভাবে যাওয়া যায়। আর এইভাবে কষ্ট করে রিস্ক না, যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা করতে পারে।
এই যে আরে বেরেকে মারলো না।
আচ্ছা শুনলেন আপনারা, মানে যাত্রীদের কথা, ড্রাইভারদের কথা, মোটামুটি এই ব্রিজটার জন্য প্রত্যেকেই হ্যারেজের শিকার হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে।
এখন সাংবাদিক ভাই আছে বেশ কয়েকজন, মাঝে মধ্যেই নাকি রিপোর্ট হয়, কিন্তু কোনো উন্নতি নাই বা রিপোর্টের কোনো কি বলে এটাকে ভাই,
কাজের কোনো অগ্রগতি নেই।
কাজের কোনো অগ্রগতি হচ্ছে না। দেখা যাক কি হয়। আবার রিপোর্ট হচ্ছে আজকে টোয়েন্টি ফোর আসছে না, সময় টোয়েন্টি ফোর আর কি যেন আসছে, তিনটা বাংলা ভিশন, আরো বেশ কয়েকটা চ্যানেল আসছে।
সময় সময় বাংলা ভিশন, বাংলা।
মাঝে মধ্যেই নাকি রিপোর্ট হয়। সবাই বলতেছে যে এই জায়গাটা যদি মানে কর্তৃপক্ষ ব্রিজ না দিতে পারে তাহলে এই জায়গাটা যেন আবার মাটি দিয়ে ভরাট করে দেয়, আগের মতো মানুষ একটু শান্তিতে চলাফেরা করতে পারে। মানে মানুষ খুব এই কথাটা বলতেছে, এটা আমার কথা না, আপনারা শুনলেন যে ড্রাইভারদের কথা, যাত্রীদের কথা, এই আর কি। আর আমি একজন দোকানদার হিসাবে এই পাশে ছোট একটা গোখাদ্য দোকানদার হিসাবে আমারও খুব দরকার ব্রিজটা।